রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি নূরের তৈরি নাকি মাটির তৈরি? এই নিয়েও আমাদের ভিতরে কত যে যাই ঝামেলা, কত যে সমস্যা, এই সমস্যা সমাধান আজ অব্দি কেউ করতে পারে নাই। কবে যে হবে সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অথচ দুটা বিষয় একই রকমের। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিরাজাম মুনিরা, আমাদের আকীদা হলো তিনি তো সিরাজাম মুনিরা, আমাদের নবী, নবী কায়নাত, দু জাহানের সরদার, সরওয়ারে কায়নাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হলেন তিনি সিরাজাম মুনিরা, তিনি নূরের তৈরি, মাটির তৈরি, তিনি সব কিছুরই তৈরি। কেন আমরা যারা বলি নূরের তৈরি তারা একদিকে চলে যায়, আবার যারা বলে মাটির তৈরি তারাও চলে যায় অন্য একদিকে। আসেন উভয়ের হাদিসের সমাধান কি দেখে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি রাত্রিবেলায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত থেকে সুইটা হারিয়ে গেল। গভীর রাত্রির রজনীতে অন্ধকার আচ্ছন্ন সময়ের ভিতরে তিনি খুঁজে পাচ্ছেন না, তিনার হাতের সুইটা কোথায় খুঁজে পাচ্ছেন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন the mean time, ঠিক এই সময়ের ভিতরে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তাশরীফ আনয়ন করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে যখন তিনি তাশরীফ আনলেন, তিনি যখন আগমন করলেন, আগমন করার সাথে সাথে আমার ঘরটা আলে নূরে নূরান্বিত হয়ে আলোকিত হয়ে যায়। আমার নবী যখন ঘরের ভিতরে আগমন করলেন, আমার ঘরটা সুন্দর ধপধপে সুন্দর ঝলমল আলো আলো দিচ্ছে। সেই রসুলের আলোর আলোকিত চেহারাই আমি তখন দেখতে পেলাম আমার সুইটা যে পড়েছিল সেই সুইটা আমি খুঁজে বের করে নিয়েছিলাম। সুবহানাল্লাহ। আমার নবীর এত সুন্দর চেহারা ছিল। রুহানি তাজাল্লি যখন দুনিয়ার জমিনের ভিতরে জাহের হয়ে যাইত, তখন সমস্ত মানুষ তিনাকে দেখে বুঝতে পারতেন তিনার ভিতরে জাহিরি শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বাতিনি শক্তি কেমন দিয়েছেন। এজন্য দুস্ত আর বুজুর্গ, এইগুলা নিয়ে আরেকটা হাদিস আমি শোনাই আপনাদেরকে। জৈনক সাহাবীর কথা বলছি। তিনি বলেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম একদিন আমার চোখের সামনে একদিন পূর্ণিমার চাঁদ সুন্দর করে ঝলমল ঝলমল করে আলো দিচ্ছে। পূর্ণিমার চাঁদটা আকাশের ভিতরে এত সুন্দর ঝলমল করে আলো দিচ্ছে। এই আলো দেওয়ার পরে আমি যখন দেখতে পেলাম সরওয়ারে কায়নাত দু জাহানের সরদার মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে, আমি দেখতে পেলাম ওই পূর্ণিমার চাঁদটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর নূরের কাছে এসে হার মেনে যায়, তিনার চেহারা এত সুন্দর আলো আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। এত সুন্দর একজন পাওয়ারফুল নবী ছিলেন। ও মুসলমান ভাইরা আমার, আমরা আজকে কেন চিন্তা করি, বিভক্ত করি, নবী কিসের তৈরি, মাটির তৈরি নাকি নূরের তৈরি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সিরাজাম মুনিরা, যাহিরান এবং বাতিনান, তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি করে দুনিয়ার জমিনে বানাইলেন। এমন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বানাই নাই, কাউকে কোনোদিন বানাবে না, কাউকে পাঠাই নাই, কাউকে কোনোদিন পাঠাবে না। এটা আমার নবীর শান, আমার নবীর ইজ্জত, আমার নবীর মান, আমার নবীর ইজ্জতের কসম করে বলতে পারি, আমার এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণে সুন্দর করে বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আর কাউকে এত সুন্দর করে বানাই নাই। এই জন্য আমাদের ভিতরে নবী কিসের তৈরি এই সমস্ত বিভক্তি নিয়ে আমরা যদি না জড়াই, বরং আমাদের আমলের ব্যাপারে, তৌহিদ এবং রিসালাত আর আখিরাতের ব্যাপারে, আমলের ব্যাপারে যদি আমরা একত্ববদ্ধ হয়ে কাজ করি, বর্তমান জামানায় ঈমান এবং আমল, ঈমানকে রক্ষা করা বড় দায় হয়ে যায়। আমাদের ভিতরে ছোট্ট ছোট্ট মাসআলা যদি এরকম নিয়ে গবেষণা করতে থাকি, তাহলে ফিতনা ছাড়া আর কিছুই হবে না, শুধুই ফিতনা হবে, শুধুই ফিতনা হবে, আর কোনো সমাধান হবে না। দেখেন, আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যদি আর আগে নবী বানাইতেন, তাহলে এবার দেখেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে রীতিগুলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানতেন, এইগুলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে মিল্লাত ইব্রাহিমের হানিফার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রীতি অনুসরণ করতেন। তো এখানে দেখেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী শুরু থেকেই হইতেন, তাহলে সমস্ত নবীদের জন্য লাজেম হয়ে যাইত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা এবং তার ধর্মকেই মানা। এবার যদি প্রশ্ন জাগে, যে প্রশ্ন হলো, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবীকে মানতেন?
তো তিনি তো কোনো নবীকে মানতেন না, তিনি তিনার ধর্মের তিনি নবী, আল্লাহ যে ধর্ম দিয়ে পাঠাইলেন সেই ধর্মের নবী হিসাবে তিনি দাওয়াত দিলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যত নবী এবং রাসূল এসেছেন, সমস্ত নবী এবং রাসূলদেরকে এটি টাইম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যখনই তোমরা এই সংবাদ পাইবা যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছে, তখন তোমাদের সমস্ত ধর্মকে, সমস্ত মতকে, সমস্ত পথকে বাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে মেনে নিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আজকে যদি আমার অন্যান্য নবীরাও বেঁচে থাকতো তাহলে আমার এই ধর্মকেই তাদের মানতে হইতো, যেহেতু তারা বেঁচে নাই আমার এই ধর্মকে তারা মানতে হয় নাই, হবে না। এই জন্য মুসলমান ভাইরারি আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাকে আল্লাহ কেমন করে সিলেক্ট করলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের শুরু থেকে নিয়ে, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, মাঝখানে তিনার জন্ম হলো, এই জন্মের আগ পর্যন্ত পৃথিবীতে মোহাম্মদ নাম আল্লাহ রাব্বুল আলামিন কারোর জন্য রাখেন নাই। তার মানে এটাই বুঝাইলেন, মোহাম্মদ নামটা কেবলমাত্র আমি রাখলাম আমার প্রিয় হাবিবুল্লাহর জন্য। সুবহানাল্লাহ।